ও দাদা, ওই দাদা, আল্লাহ ডাকি তারা কি কয় তো জানিস? শুনিবা চাইছিস? ওই ওই আল্লা কীমাটি দিয়া ওই মোক দিছিস বানেয়া, সবাই ডাকাছে মোক জরিনা করিয়া। কেরম করছে ওই আল্লা কীমাটি দিয়া ওই মোক দিছিস বানেয়া, সবাই ডাকাছে মোক জরিনা করিয়া। কি বাকা যাস সবাই ওই জরিনা দিদি, ওই জরিনা আপা, এটা মোক বাইরত বেরোবায় মনে না। আর কি কথা জানিস দাদা? কাহা দেখি হাসেছে, খালি হাসেছে, কাহো ইশারা করেছে। আর কি কথা জানিস? আই তোর কুটুমটা সপনে দেখাছে। ও কাহো দেখি হাসেছে, কাহো ইশারা করেছে। আই তোর কুটুমটা সপনে দেখাছে। সবাই ডাকাছে জরিনা করিয়া।
সবাই একলা মোক জরিনা কো ডাকাছে। আর ইলা একলা সারাদিনটা বেড়ানোরা করছে না, সেলা মোক একলা স্বপনে দেখাছে। আর একটা কাণ্ড, মুই তো বাড়িটা একলাই আছে, একলা ভালোই লাগে না। এই কোনে গিরাও দিয়ে এটা বসিয়া।
জয় রাধে জয় রাধে জয় রাধে।
আল্লাহ আল্লাহ, কাই আর জয় রাধে জয় রাধে করছে রে।
মাগো হামা মা হামা লোকের গোসাই
তোমার মাও নাই নাই, এটা বাড়ির নাই।
কেমন কথা কয়েছে না? হ্যাঁ
মোরে মাও নাই আর তোমার মাও,
মাগো চারটা ভিক্ষা দাও মা, আমার গোসাই আছে গোসাই।
তোমার গোসাই।
ছি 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 ছি।
আল্লাহ আল্লাহ, আমার কি গোসাই আছে? গোসাই আর আমার কি আছে? তোমার গোসাইটা আমার দিকে নাই, আমাদের আল্লাহ
সকাল সকাল বডিটা কি মোর খারাপ হয়ে যাবে না? চুপ। মুই কহছি না আমার হিন্দুরে পাড়া, হিন্দুর ঘর না যায় মুই মুসলমানের ঘর চলে আসলো। যাত্রা আমার খারাপ হচ্ছে। মাগো
কি বারে
বডিটা খারাপ করেন না মায়ো।
খারাপ।
আমার গোসাই মাগো গোসাই,
তোমার আমার কি করিবা আইছেন?
গোসাই লোক লোকের ঘর কেনে যায়, তবে কি জানেন না মায়ো? হামা বেড়াচ্ছি ভিক্ষা করিয়া।
ভিক্ষা এলা কাম হইছে, আমার তো চাললে নাই, খালি ওই পুগিক দেওয়া দালাল আছে।
হ্যাঁ
আমার গোসাই, আমার বাড়িতে তো চাল ডাল কিছুই নাই, খালি দানা আছে
চাল নাই
নাই,
কি হচ্ছে? টাকা পয়সা তো আছে মায়ো, টাকা পয়সায় দাও।
টাকা পয়সাও নাই, একটা জিনিস নিবেন।
নিবেন?
কি জিনিস দিবেন মা?
ওই মুই মুগি পুষাতো না, দুইটা ডিম আছে।
রাম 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 রাম। মা গো, এইলা কথা গোসাই লোক কহা যায় না মা।
আল্লাহ জুনা দিবে,
হ্যাঁ মা, হ্যাঁ, কোয়া যায় না
কওয়া যায় না। এলা মুই পয়সা করে পামতে তোমার তাহলে
মা গো। কোন সাধু গুরু কোন যদি অতিথি আসে কারো ঘরত, তাকে খালি হাতে ফিরাই দেওয়া যায় না।
তাই না?
ওই জন্য কহেছি মা, যা আছে তোর ঘরত এক মুঠি চাউল দে মোক, মুই তাতে সন্তুষ্ট।
তাও দিবাই হবে।
হ্যাঁ মা,
আল্লাহ, তাহলে তো মনে ঘর যাওয়া হবে। আচ্ছা তোমার পয়সা পাঁচ ঘন্টা থেকে আলো তো
যা মা যা। আচ্ছা যা মা, ঝাড়ু জুড়ে দেখেন,
পালান না।
মানে দূর থেকে, দূর থেকে। বাপরে, এর যেন বেশভূষ দেখেছ মুই, হাই রে সর্বনাশ। এলা যদি খালি হামাদকার লোকলা দেখে কাহ, তো গোসাই যা কাম পাইনি, কার ঘরত কিসে ভিক্ষা করিবা? মাওটা তো মোর এলাও আসে না। এই সুযোগে মহাখান তোমার মানে কৃষ্ণ কথা হরি কথা মানে কিছু শোনাই যাও।
আল্লাহ আনছি নাও।
আইছি মা,
হ্যাঁ, থালা ভর্তি করে দিছি।
খুব ভালো মা। তো মা গো, এই যে মোক চার টাকা দিল না, তোর মা হাজার দানা হবে।
ও হ্যাঁ, আচ্ছা আমি থুম করে থুম করে
হ্যাঁ, এরা মানুষ বোঝা মনে হয় যাবে নি তো। এ মাসি, এবার কেন করে বুঝাম ভাই? আরে বাপ, একটা কথাও মোর বোঝা পায় না। এই যে মা,
তোমার বোধহয় তোমার বোধহয় ভালো করে বুঝাবার না।
এই যে মোক ভিক্ষাটা দিল না মা, এইলা এই ভিক্ষা ভগবান সন্তুষ্ট হইয়া তো মোক যেটা দিল না, এর ডবল হয়ে যাবে মা তোর।
হ্যাঁ, ওটা তো মুয়া করে থুম করে। এ বোধহয় ভালো করে বুঝাবে না গোসাইটা। আমার একটা ঘরে একটা ছোট ডাব্বা, ওটা মুই উকিটা চাল থুইছু, আর দুটো চার ডাব্বা যাবে থুম করে।
মা গো,
তো
এই তোমার ভিক্ষা আমার সাদরে গ্রহণ করে নিল।
করো।
হামা নিবো নাই তাহলে। হামা হিন্দু মানসি জিনিস নিবা নাই, আল্লাহ।
রাম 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 রাম। কেনে বারে?
আমার মুন্সিটা গরম হবে।
মাগো, মুই যদি গোসাই হয়ে তোমার লগত ভিক্ষা নিবা পারু, তে মোর দশ মুঠিটা নিতে তোমার অসুবিধাটা কোনঠে?
তোমার বোধহয় পেটে দায় বেড়াছেন।
এইলা কথা কেন করে বুঝাম মাগো তো?
একটা কাজ করো, মানে জল বসে দাও দিব, চুলকানি যদি পালায়।
রাম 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 রাম। জল কষাতে কি চুলকানি পালাই গো মা? পালাবে?
জল বসে চুলকানি পালায় না।
পালাবে কে মায়ো? পালাবে। জল কষাতে চুলকানি খাও পালাবে। তোমাক ধইছে মায়ো চুলকানি, জল কষা দিয়ে চুল।